তিনটি রোগ হলেই বুঝে নেবেন আপনি জান্নাতি। কয়টি রোগ? কয়টি? কয়টি? আওয়াজ দিয়ে বলেন, কয়টি রোগ? তিনটি রোগ হলেই বুঝে নেবেন আপনি জান্নাতি। কি নিয়ামত আমরা পেয়েছি, মহান রব আমাদেরকে কি নিয়ামত দান করেছেন। আল্লাহর নবী বলেছেন, ও সাহাবীরা শোনো, আল্লাহ পাক তোমাদেরকে কখনো কখনো পরীক্ষা নেবেন, বিপদে আপদে ফেলে আল্লাহ পাক পরীক্ষা নেবেন। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, কখনো কখনো আমি তোমাদেরকে কিছুটা ভয়ের মাধ্যমে পরীক্ষা নিব, আমি কখনো কখনো তোমাদেরকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা নিব, আমি কখনো কখনো তোমার বিল্ডিং, তোমার সম্পদ নষ্ট করার মাধ্যমে পরীক্ষা নিব, আমি কখনো কখনো তোমার ক্ষেত ফসলাদি বিনষ্ট করার মাধ্যমে আমি তোমার পরীক্ষা নেব। আমার পরীক্ষাতে যদি তুমি পাশ করতে পারো, অর্থাৎ তোমার অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত, অসুস্থ হওয়ার পরেও যদি একবার আওয়াজ দিয়ে বলতে পারো সুবহানাল্লাহ, যদি আলহামদুলিল্লাহ পড়তে পারো, মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন লোকগুলো জান্নাতে যাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি আজকে আপনাদেরকে বোঝাতে চেয়েছি, এমন তিনটি রোগ রয়েছে, যেই তিনটি রোগ যদি হয়, আর যদি কোনো মানুষের এই তিনটি রোগ লেগেই থাকে, বুঝে নেবেন লোকটা জান্নাতি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এর এক নাম্বার যেই রোগ সেটা হলো সর্দি জ্বর। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, হুজুর আমাদের সকলেরই তো সর্দি হয়। আমার মুসলমান ভাইরা, গত এক সপ্তাহ আমি জ্বরে সর্দিতে আক্রান্ত ছিলাম, আপনারা জানেন। কিন্তু আমি আপনাদেরকে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন লোক এমন রয়েছে যার জ্বর সর্দি লেগেই থাকে, লেগেই থাকে, অসুস্থতার মধ্যে পড়েই থাকে, এই লোকটা জান্নাতি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্দি যদি লেগে থাকে বুঝবা লোকটা জান্নাতি। আর জ্বর হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত। নিয়ামতটা কিরকম? একটা আগুন যেরকম লাকড়িকে পুড়িয়ে ছাই করে দেয়, ধ্বংস করে দেয়। ও মুসলমান ভাই শুনে রাখো, কোন মানুষের যদি জ্বর হয়, ওই জ্বরটা ওই মানুষের গুনাহকে পুড়ে ছারখার করে দেয়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনটি রোগ হলে জান্নাতি। এক নম্বর আমরা বুঝতে পারলাম যে রোগ, সেটা হলো সর্দি জ্বর। কোন মানুষের যদি দেখেন সর্দি জ্বর লেগেই থাকে, বুঝে নেবেন লোকটাকে জান্নাত দিবেন কে? আল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর আরেকটা রোগ হয়েছে, সেটা হলো অ্যালার্জি, চুলকানি, ঠিক না? গাড়িতে মলম বিক্রি করা হয়, বাজারে মলম বিক্রি করা হয়, কত ডাক্তারের কাছে, কবিরাজের কাছে যাওয়া হয়, গ্রামের মধ্যে কত মা বোন আছে, রৌদ্রের মধ্যে গেলে শরীর চুলকানে, চুলকে চুলকে সমস্ত শরীর ফুলে যায়, সমস্ত শরীর অ্যালার্জি ভরপুর হয়ে যায়। দয়ার নবী, মায়ের নবী, পেয়ারে নবী, মাহবুবের নবী বলেছেন, কোন মানুষের যদি এরকম অ্যালার্জি হয়, তোমরা বুঝে নিও লোকটা জান্নাতি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এতদিন পরে 1500 বছর পরে গবেষণা করে ডাক্তার বলেছেন, কোন মানুষের যদি চুলকানি হয়, অ্যালার্জি হয়, ডাক্তার বলেছেন খোদার কসম ওই মানুষটার জীবনে কোনোদিন কুষ্ঠ রোগ হবে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি ধর্ম পেয়েছি আমরা, রোগ হলেই জান্নাতি। আর আল্লাহ পাক এমন রোগ দিয়েছেন যার চুলকানি আছে এর কোনোদিন অ্যালার্জি হবে না, এর যার চুলকানি আছে এর কোনোদিন কুষ্ঠ রোগ হবে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর আরেকটা রোগ, সেটা হলো চোখ ওঠা। অনেকের চোখ উঠে, চোখ উঠলে আমরা মনে করি একবারে শেষ, আল্লাহ আমাকে একদম গায়েব করে দিছে, ধ্বংস করে দিছে। আমার মুসলমান ভাই, এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। আল্লাহর নবী বলেছেন, কোনো মানুষের যদি চোখ উঠতেই থাকে, চোখ উঠতেই থাকে, চোখে ব্যথা, চোখের অপারেশন করানো লাগছে, চোখের বিভিন্ন সে রোগ জীবাণুতে ভুগছে, তোমরা বুঝে নিও ওই লোকটাকে আল্লাহ দুনিয়াতে চোখের মাধ্যমে কষ্ট দিচ্ছে। আল্লাহ পাক এই চোখের অসুস্থতার কারণে কিয়ামতের কঠিন মুহূর্তে তাকে বিনা হিসেবে জান্নাত দান করবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই ডাক্তার 1500 বছর গবেষণা করার পর দেখেছে যেই লোকটার চোখ উঠবে খোদার কসম ওই লোকটা কোনোদিন অন্ধ হবে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বোঝার উপর তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
যেই।